আজকে আলু দিয়ে আদৌ কি কর্নফ্লাওয়ার সম্ভব, সেটা সম্ভব কি সম্ভব না, আর সেই কর্নফ্লাওয়ার কি ধরনের হবে সেটা চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো এই ভিডিওতে। ফুল ভিডিওটা ওয়াচ করবে তবে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি যে কথাগুলো বলেছি আদৌ আলুর কর্নফ্লাওয়ার সম্ভব কি সম্ভব না, সেটা ফুল ভিডিওটা ওয়াচ করলেই তোমরা বুঝতে পারবে। স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আলুর কর্নফ্লাওয়ার বানানোর জন্য আমরা আলুটাকে খোলা ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে অবশ্যই গামলায় জল দিয়ে ঠিক এরকম করে টুকরো টুকরো করে আলুগুলোকে কেটে নেব, ঠিক আছে? ঠিক এরকম টুকরো টুকরো করে আলুগুলোকে কাটতে হবে, ছোট হবে না খুব, আবার খুব বড়ও হবে না। প্রথমে খোলাটাকে ছাড়িয়ে অবশ্যই নিতে হবে, খোলা রাখলে কিন্তু চলবে না। পুরো পরিষ্কার করে, গা পরিষ্কার করে খোলাগুলোকে কেটে নিতে হবে। আমি পুরো খোলা ছাড়িয়ে নিলাম। সব খোলাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরো আলুটাকে পরিষ্কার করে খোলাটাকে ছাড়িয়ে নিলাম। আর জলের মধ্যে আলুটা কেটে অবশ্যই দিতে হবে, নাহলে আলুটা কিন্তু লাল হয়ে যাবে পুরো। সাথে সাথে আলু কেটেই আলুটা জলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি আলুটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এইবার এই ছাঁকনিটা দিয়ে এরকম ছিদ্রওয়ালা ছাঁকনি নেবে, নিয়ে এইবার এটাকে ভালো করে আস্তে আস্তে এইভাবে আমার পরিষ্কার করে ছাঁকতে হবে। এটা এই ছিবড়েটা কিন্তু আমি ফেলবো না, এই যে ছিবড়েটা আমার বেরিয়েছে ছেঁকে, দেখো তোমরা, এই যে ছিবড়ে বেরিয়েছে, এটা কিন্তু আমি ফেলবো না, এটাও আমি একটা কাজে লাগিয়ে দেবো। এটাকে আমি আস্তে আস্তে করে এই উপরের জলটা ফেলে দিচ্ছি। আস্তে আস্তে উপরের জলটা কিন্তু ফেলতে হবে।
এর মধ্যে এই জলটা ফেলে দিয়ে আবার একটু জল দিচ্ছি এর মধ্যে। বন্ধ করো। এই জলটা দেওয়ার পরে থিতাবে, তলায় থিতিয়ে যাবে, তারপরে কিন্তু আমরা জলটাকে আবারও আস্তে আস্তে পাল্টে নেব। যতক্ষণ লাল জলটা থাকবে ততক্ষণ কিন্তু এইভাবে জল পাল্টাতে হবে। জলটা আমি কিন্তু ফেলবো না, এই আলুর জলটা আমার একটা দারুণ কাজে আসবে, সেটাও তোমরা দেখে নাও। আলুর জলটা বিভিন্ন গাছ আছে আমার এখানে, এখানে এখানে এটা আছে কাগজি ফুল গাছ, এটা আছে জবা গাছ। এই গাছগুলোর গোড়ায় আমি অল্প অল্প করে সব দিয়ে দেবো। এগুলোর গোড়ায় অল্প অল্প করে গাছগুলোর গোড়ায় দিয়ে দেবো, এতে গাছের উপকার হবে। এই থালাতে এবার ঢেলে আমি রোদে শুকনো করতে দেবো 7-8 ঘন্টার জন্য। এই যে এটাকে আমি 7-8 ঘন্টার জন্য রোদে দেবো। আর রোদে দেওয়ার পরে এগুলো কি সুন্দর শুকিয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে শুকিয়ে গেছে, একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে। এইবার তোমাদেরকে আমি পরের স্টেপে নিয়ে যাব। তোমরা পুরোটা ওয়াচ করবে, তবেই পুরো ভিডিওটা তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, একদম শুকনো খটখটে হয়ে গেছে সারাদিনের রোদে। এটাকে আমি মিক্সিতে একবার গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে নিয়ে ঠিক এরকম অবস্থাতে এসেছে আমার, পুরো লাগছে কর্নফ্লাওয়ারের মতো। ঠিক আছে, একদম পুরো কর্নফ্লাওয়ারের মতো একদম। এই যে আওয়াজ হচ্ছে। এইবার পরের স্টেপ, আসল জায়গাটা তোমাদেরকে বলবো। আমার জলটা অটোমেটিক গরম হয়ে গেছে অলরেডি। এইবার তোমাদেরকে প্রমাণ দেখাবো কর্নফ্লাওয়ার কি ধরনের কর্নফ্লাওয়ার আমি তৈরি করেছি সেটা তোমরা দেখতে পাবে। চলো, এখানে আমি এই গুঁড়োর থেকে 1 চামচ অ্যাড করলাম। আমি না হয় আরও 1 চামচ অ্যাড করছি। ঠিক আছে, এইবার প্রমাণ দেখো।
এবার বলি, কর্নফ্লাওয়ারটা তো রেডি হলো, এর দুটো দিক আছে, একটা ভালো দিক, একটা মন্দ দিক। ভালো দিকটা হলো সারা বছরের জন্য খুব কম খরচে তোমরা কর্নফ্লাওয়ার বাড়িতে একটু কষ্ট করলেই অনেকটা পরিমাণে পেয়ে যাবে, আর এটা হচ্ছে ভালো দিক। খারাপ দিকটা হচ্ছে সবথেকে মারাত্মক, যা এটা হচ্ছে আলুর স্টার্চ, প্রচুর পরিমাণে আলু স্টার্চ রয়েছে এতে, যেটা সুগারের পক্ষে খুবই মারাত্মক ক্ষতিকারক। আমার বাড়িতে আলু প্রচুর আছে, আমি মনে করলে অনেকটা পরিমাণে করতে পারতাম, কিন্তু এই কর্নফ্লাওয়ার খাওয়াটা অতিরিক্ত ঠিক নয় এই ভেবে আমি কিন্তু করিনি, জাস্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।